অন মানুষে তো মনে করে বুড়া, আমি তো বুড়া হবো হইনু, আমি তো কই বুড়ো হইনু। আর ওই খাই আর কি এগুলো, আর কোনো কিছু করতে পারি না। আবার আর বেদ না, একবার বারো মাসেতে ওই ঘুরি পড়ে গেছি।
আপনার তো মাছ লাফাচ্ছে, মাছ তো লাফাচ্ছে, কিন্তু এই যে লাফাচ্ছে লাফাচ্ছে, তাহলে মাছ কি সবসময় ধরেন?
হ্যাঁ, প্রায় সময় ধরি।
কেমনে কি করেন আপনি?
হ্যাঁ, আমি নিজে খাই আর কি।
না, আপনি এই মাছ ধরা ছাড়া কি কাজ করেন আপনি?
না, রাজমিস্ত্রি হন তো কাম কাজ নাই, আর আর বুড়ো হয়ে গেছি, কেউ নেও না।
কাম কাজ না? তাই ওকে কাজে নেয় না?
আমি কিরম
তো এখন তো কি করেন আপনি?
এ খাই আর কি এগুলো, আর কোনো কিছু করতে পারি না। আবার আর বেদনা, পেটে বেদনা, বেদনার লাই পারি না কিছু,
ও, তাহলে এইভাবে মাছ টাছ ধরে কোনো রকম চলেন।
কোনো রকম চলি আর কি।
তো আপনার ছেলে মেয়ে আছে না?
আছে ছেলে আছে একটা, দুইটা মেয়ে একটা ছেলে।
এরে কি করে? এরে কি করে?
ধর না, আমার ছেলে ওই শ্বশুর বাড়ির ওইখানে বাড়িঘর করে ওইখানে থাকে থাকতে পারে।
হ্যাঁ,
আর একটা ওই মানে পড়ালেখা করে, এখনো চাকরি বাকরি করেন না।
তো সে হ্যাঁ হুম
চাকরির লেগে অ্যাপ্লাই করছে মনে হয় পুলিশে না কোনায়, কে জানি হয় না না হয় কইতে না।
হ্যাঁ, আপনার সাথে থাকে না?
হ্যাঁ, ছোটটা আমার সাথে থাকে।
বড়টা শ্বশুরবাড়ি চলে গেছে না?
জি।
ও আচ্ছা, তাহলে আপনার এখন আপনার রাজমিস্ত্রির কাজ পান না? হ্যাঁ, আগে কেমন পাইতেন?
আগে তো করতে ধরেন মাসে বিশ পঁচিশ দিন, এক মাসও করতে পারতাম, বিশ পঁচিশ দিনও করতে পারতাম। এখন তো আর আর এখন ওই বয়স হয়ে গেছে, ধরেন অন জোয়ান জোয়ান চাই নাই মানুষে, বুঝলেন?
হুম, জোয়ান জোয়ান দেখে নেয় আপনার মতো, আপনি নিজে আপনার মতো বুড়ো মানুষ কান নেয় না?
হ্যাঁ, না
না, আপনি তো এখনো বুড়ো হন নাই।
অন মানুষে তো মনে করে বুড়া, আমি তো বুড়া হবো হইনু, আমি তো কই বুড়ো হইনু। আর ওই রোগের কারণে, বুঝলেন, ওই পেটে বেদনা টেদনা আছে এই জন্য।
এই কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
তাহলে এখন এই মানুষ শরীরে শারীরিক সক্ষমতা নেই, শরীরে আপনাকে এখন সেটা সাপোর্ট করে না।
না, জি না,
আপনি কাজ করবেন রাজমিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ তো পরিশ্রমের কাজ, ইট গাঁথতে হবে, উপর উঠতে হবে,
জি হ্যাঁ, উপরে উঠতে হবে এই জন্যে আর কি। আর একবার বারো মাসেতে ওই ঘুরি পড়ে গেছি উপরে, দোতলা উপরে পড়ি না, ওইখানে শুয়ে গেছি আর কি।
ওই ইয়ে থেকে উপর থেকে পড়ে গেছেন। ও আচ্ছা আচ্ছা
পরে এরা দরাদরি করে নামাই টামাই, ওনার তেমন কাজ কাম নাই, নেও না।
আচ্ছা, না কাজ কাম নাই আর করার ক্ষেত্রে আপনার আগ্রহটা নাই এখন।
আগ্রহ থাকলেও এখন নেও না কেউ।
ও
অনেক সময় সাইডে টাইডে গেলেও ওই রোগে আক্রান্ত হইলে ধর মানুষের ভিতরে একটা ভয় ভীতি আর কি, তো ভয় করে আর কি যে তো রোগ টোগ আছে, এই জন্যে আর কি।
হুম, পড়ে গেলে আবার কি ঝামেলা হয় অসুস্থ হয়ে গেলে।
হ্যাঁ, ঝামেলা হয়। তবে এক জায়গাতে এরকম হয়েছে, পরে মালিকে নিষেধ করছে আমারও যাইতো না আর, ওই ওনারা আর আনিয়েন না বুড়া বুড়া দিয়ে।
হুম হুম, আচ্ছা,
এই আর কি।
ওই তো মানুষ এটা চিন্তা করে যে লোকটা আমার কাজ করতে অসুস্থ হয়ে গেলে বলে আবার দায়ভারটা দায়ভারটা চলে আসতে পারে, ফলে এই সাহসটা করে না অনেকে।
আবার আমার আমার উপরে চাপ সৃষ্টি। হ্যাঁ জি হ্যাঁ,
তা আপনি এমনিতে এইভাবে আপনার কি মানে এমনি চলে এই যে মাছ টাছ ধরে?
মানে এখন না চললেও চালাই নিতে হয় আর কি।
আর কজন আছে আপনার খাওয়ান না, কজন আছে?
খাওয়ান না বেশি নেই, এ ছেলে একটা, মেয়ে একটা, নাতিন একটা,
আর আপনার
এই আর আমার পরিবার আমি।
তো এটা শুধু আপনার এই রুজির উপরে চলে, আর কোনো আলাদা কোনো আয় নাই?
হ্যাঁ হ্যাঁ, এখন আবার আবার ছেলে ওই কিছু কিছু দেয়, বড়টা দেয় কিছু কিছু।
সে কি করে?
এ আগে ড্রাইভিং করতো, এখন বিদেশে গেছে, এও আবার অসুস্থ, বিদেশ থেকে চলিয়ে আসে।
ও, তার শ্বশুর বাড়িতে আপনার বড় ছেলে গেছে?
তো হ্যাঁ,
ছেলে কোনটা শ্বশুর বাড়িতে গেছে?
বড়টা বড়টা
ওই যেটা দেয় কিছু সে, সে কেন শ্বশুর বাড়িতে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে এর মনে রুচি আর কি, এখানে থাকতে
ও আচ্ছা, মানে আপনাদের কোনো ইয়ের কারণে যায়নি,
না। না, আমাদের কোনো চাপ সৃষ্টি নেই, আসে আমাদেরকেও দেখে, ধরেন মাঝে মধ্যে আমারও প্রত্যেক ওই দেয় কিছু।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আপনার তো মাছ লাফাচ্ছে, মাছ তো লাফাচ্ছে, কিন্তু এই যে লাফাচ্ছে লাফাচ্ছে,
হ্যাঁ লাফাইলে কি যাতে ওই রয়েছে হাতে লাফায়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি আপনার সমস্যা থেকে মুক্ত হন এবং আপনার এই যে শারীরিক অসুস্থতা সেটা থেকে আপনি ভালো হন সে কামনা করছি, সে প্রত্যাশা করছি।
হ্যাঁ,
ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি।